এখন আমি আপনাদেরকে একটা তাবিজ দিব, যেটা নারী বশীকরণ যন্ত্র, অত্যন্ত প্রসিদ্ধ একটা যন্ত্র। আমি অনেকবার প্রয়োগ করে দেখছি, এটা কার্যকর হওয়ার কারণেই আজকে এটা আপনাদের সামনে দেওয়া। আমি নিজে তিন চারবার তিন চারজনকে করে দিয়েছি, দেখা গেছে যে না, এটা খুবই ভালো কার্যকর হয় যদি সঠিকভাবে করতে পারেন, তবেই এটা কার্যকর হবে। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা নারী বশীকরণ শুধুমাত্র নারী মানে মহিলা জাতি, যে কেউ যে কারোর উপর এটা প্রয়োগ করতে পারবেন। আপনার স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন, প্রেমিকার উপর প্রয়োগ করতে পারেন। এক কথা মহিলা যে কারোর যদি আপনি বশ করতে চান, আপনার বশে বা অধীনস্থ করতে চান, তার উপরে আপনি ইজিলি চাইলে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। প্রথমত আপনাকে যন্ত্রটাকে লাল চন্দন দ্বারা ভোজপত্রের মধ্যে লিখতে হবে। বাজার থেকে লাল চন্দন কিনে নিয়ে আসবেন। যদি লাল চন্দন না পান তাহলে গুরুচন বা কেশরের কালি দ্বারা লিখলেও এটা জাগ্রত হয়, লিখতে পারবেন ভোজপত্রের মধ্যে। দেখুন নকশাটার মধ্যখানে দেবদত্ত বসের পরে ডট আছে, সেই জায়গাটাতে কিন্তু নাম লিখতে হবে আপনি যার জন্য করতে চাচ্ছেন, তার নামটা লিখে পুরো নকশাটা লেখা কমপ্লিট করবেন। তারপর আপনাকে ঘি, বাজার থেকে খাঁটি ঘি কিনে নিয়ে আসবেন এবং মধু, খাঁটি ঘি এবং মধু একত্রে মিক্স করবেন। মিক্স করে 21 দিন ওই নকশাটা একটানা ভিজিয়ে রেখে দিবেন। নকশাটা যখন আপনি ওই মধু আর ঘিয়ের মধ্যে ভিজাবেন, তখন আর ভুলেও ওই নকশার দিকে আপনি তাকাবেন না, আপনিও দেখবেন না, অন্য কেউ যেন না দেখে, এমন একটা জায়গায় রাখবেন, পুরোপুরি যেন গোপনীয়ভাবে থাকে। সেটা আপনি নিজেও দেখবেন না কোনো সময়, আপনি অন্য কেউ যেন না দেখে, এরকম। সব থেকে বেটার হয় যে আপনি যেই ঘরে আছেন সেই ঘরে কোথাও আপনি লুকিয়ে রেখে দিলেন অথবা মাটির নিচে পুঁতে দিবেন, সব থেকে ভালো হয়। তাহলে আপনিও দেখলেন না, কেউ দেখলেন না। একটানা 21 দিন। তারপরে নকশাটা আপনি ফেলে দিতেও পারেন, আবার ওই জায়গাটা রেখে দিতে পারেন। 21 দিন যদি সঠিকভাবে এই প্রসেসটা যদি রেখে দিতে পারেন, তাহলে মেয়ে যত বড়ই হোক, আপনার অফিসের বস হোক, আপনার প্রেমিকা হোক, স্ত্রী হোক, বা যে কোনো মেয়েই আপনার পছন্দ মতো মহিলা হোক, সমস্যা নাই। সে যত কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, আপনার বশে বশ হবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে, এক কথা আপনার গোলাম হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তখন আপনি চাইলে তার সাথে প্রেম ভালোবাসা স্থাপনও করতে পারেন, বা আপনার যে কোনো কাজের জন্য আপনি তাকে বাধ্য করে ফেলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তবুও যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ না করার জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যে কোনো ভালো উদ্দেশ্যে আপনারা এটা চাইলে প্রয়োগ করতে পারেন ইজিলি। তো এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে যদি তবু অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর ভিডিও কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কী কী ভিডিও প্রয়োজন বা কী অনুযায়ী আপনাদের ভিডিও প্রয়োজন সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।